আর্থিক খাত সংস্কারে বাংলাদেশকে ১০০ কোটি ডলার ঋণ সহায়তা দেবে বিশ্বব্যাংক। রোববার বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র হুসনে আরা শিখা গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। এ নিয়ে কথা বলতে যুক্তরাজ্য থেকে আমাদের সাথে যোগ দিয়েছেন পলিসি এক্সচেঞ্জের চেয়ারম্যান ডক্টর এম মাসরুর রিয়াজ। জনাব রিয়াজ, আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট সংবাদে। যেটি শুরুতেই জানতে চাই যে ১৬০ কোটি ডলার আসছে, এসব কি অন্তর্বর্তী সরকারের পাশে দাঁড়ানো নজির কিনা? জনাব রিয়াজ, আপনার ডিভাইসটি একটু আনমিউট করতে হবে।
জি, ধন্যবাদ। জি, নিশ্চিতভাবে এটা একটা সিগন্যাল যে আমাদের নতুন বাংলাদেশ গঠনের যে সুযোগ এবং ইন্টারিম গভর্নমেন্ট রাষ্ট্র মেরামত, অর্থনীতি মেরামতের যে একটা মানে খুবই এসেনশিয়াল লক্ষ্য হাতে নিয়েছে, সেটার জন্য এটা একটা বড় সাপোর্ট এবং একটা বড় সিগন্যাল বাংলাদেশিদের জন্য। এটা একটা সিগন্যাল, বিশ্বের জন্য একটা সিগন্যাল যে যুক্তরাষ্ট্র এবং বিভিন্ন যে আন্তর্জাতিক multilateral institution, World Bank, ADB আছে, IMF আছে, তারা বাংলাদেশের সাথে আছেন, ইন্টারিম গভর্নমেন্টের সাথে আছে। তো এখন এই যে 160 কোটি ডলার যেটা আপনি বললেন, সেখানে আজকে সবচাইতে নতুন যেটা আসলো, আজকে যুক্তরাষ্ট্রের যে হাই লেভেল ডেলিগেশন, সেখানে 202 মিলিয়ন ডলার, 20 কোটি ডলারের একটু বেশি, সেটা প্রমিস করেছে। আমি মনে করি এটা খুব গুরুত্বপূর্ণ, কেননা এই যে ডেলিগেশন এসছে, তাদের আসার সময়টা, তাদের যে বাংলাদেশে এসছে সেই এনগেজমেন্টটা বা উদ্যোগটা, আর যে বিষয়গুলো নিয়ে তারা কথা বলছে, এগুলো আমি মনে করি অত্যন্ত এনকারেজিং। এটা থেকে একদিকে ইন্টারিম গভর্নমেন্ট এবং এই নতুন বাংলাদেশ গঠনের যে সুযোগ এবং প্রক্রিয়া, সেখানে যুক্তরাষ্ট্রের সমর্থনের একটা ইঙ্গিত এবং স্পষ্ট ইঙ্গিত তারা দিচ্ছে, যেটা আমি মনে করি এই
আর্থিক খাতের সংস্কারে কি ধরনের সহায়তা দিতে পারে যুক্তরাষ্ট্র?
দেখেন, আমাদের আর্থিক খাতে এই মুহূর্তে সবচেয়ে বড় দুটা প্রয়োজন। একটা হলো ব্যাংকিং সেক্টরকে স্টেবিলাইজ করা, রুগ্ন ব্যাংকগুলোকে দাঁড়া করানো, আর হলো আমাদের যে বিলিয়ন্স অফ ডলার এই ব্যাংকের এনপিএল বা ব্যাংকের ডিপোজিটরদের অর্থ চুরি করে যে পাচার হয়ে গেছে, সেই অ্যাসেট রিকাভারি বা রিপ্যাট্রিয়েশন, স্টোলেন অ্যাসেট রিপ্যাট্রিয়েশন। এই তিন জায়গাতেই যুক্তরাষ্ট্র খুব শক্ত কারিগরি এবং কৌশলগত সহায়তা দিতে পারে। কারিগরি এই কারণে, যুক্তরাষ্ট্রের যে তাদের যে সরকারি প্রতিষ্ঠানগুলো আছে, তাদের ট্রেজারি ডিপার্টমেন্ট, তাদের ফেডারেল রিজার্ভ এবং তাদের বেসরকারি খাতে যে ধরনের এক্সপার্টিজ আছে, সেগুলো কিন্তু আমাদের এই ব্যাংকিং সেক্টর স্টেবিলাইজেশন এবং স্টোলেন অ্যাসেট রিকাভারিতে খুব হেল্প করবে। এবং স্টোলেন অ্যাসেট রিকাভারি এটা যে শুধু যুক্তরাষ্ট্র তাই না, আমরা দেখেছি যে এটা কানাডা, সিঙ্গাপুর, যুক্তরাজ্য, এসব জায়গাতেও এই টাকাগুলো পাচার হয়েছে বলে ধারণা করা হচ্ছে। তো এই প্রতিটা দেশই কিন্তু যুক্তরাষ্ট্রের নেতৃত্বে যে আন্তর্জাতিক আর্থিক বা সিস্টেম বা ইন্টারন্যাশনাল ফাইন্যান্সিয়াল সিস্টেম, এটা কিন্তু ইউনাইটেড স্টেটস এর একটা বড় ইনফ্লুয়েন্স সেখানে আছে। তো সুতরাং যুক্তরাষ্ট্র থেকে না, অন্যান্য যে দেশগুলো গেছে বলে ধরা হচ্ছে এই পাচারকৃত টাকা ব্যাংকের এনপিএল থেকে, সেটাকে ফেরত আনতে কিন্তু যুক্তরাষ্ট্রের কৌশলগত সহায়তা, কারিগরি সহায়তার পাশাপাশি তাদের যে,
বিষয়ে একটু আপনার কাছে জানতে চাই যে যুক্তরাষ্ট্র সহায়তা দিলে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনা সম্ভব হবে বলে মনে করেন কিনা আপনি?
এটা কিছুটা হলেও সম্ভব। আমাদেরকে খুব রিয়েলিস্টিক হতে হবে। পাচার করা অর্থ ফেরত আনার প্রক্রিয়া সবসময় খুব জটিল, যে কোনো দেশের জন্যই খুব জটিল, এবং এটা একটু মানে সময় সাপেক্ষ। কারণ প্রথম কথা হলো যে আমাদেরকে এভিডেন্স প্রেজেন্ট করতে হবে, কারণ যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য বা কানাডা, আপনারা জানেন তাদের আইনি ব্যবস্থা, আইনি প্রতিষ্ঠানগুলো অত্যন্ত শক্তিশালী। তারা সেখান থেকে কোনো টাকাকে স্টোলেন অ্যাসেট হিসাবে প্রথমে আইডেন্টিফাই বা চিহ্নিত করা, সেটার জন্য এভিডেন্স লাগবে, এবং রিপ্যাট্রিয়েশন তাদের আইনের যে ধারাগুলো আছে সেগুলোর সাথে কমপ্লাই করে আমাদেরকে আনতে হবে। এবং যাদের কাছ থেকে এই টাকাগুলো রিকাভার করবে তারাও কিন্তু আইনিভাবে ফাইট করবে, এটা যে আমাদেরকে ধরে রাখতেই হবে। সুতরাং আনা সম্ভব, কিন্তু আনার প্রক্রিয়া জটিল এবং আনার প্রক্রিয়া সময় সাপেক্ষ। সুতরাং আমাদেরকে সেই এক্সপেকটেশন ম্যানেজ করতে হবে। কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে আমরা দেখেছি ইন্টারিম গভর্নমেন্ট এবং সেন্ট্রাল ব্যাংক, বিশেষ করে গভর্নর সাহেব যথেষ্ট উদ্যোগ নিচ্ছে। তো আমরা আশা করি যুক্তরাষ্ট্রের এই ডেলিগেশন বাংলাদেশে থাকা অবস্থায় সেই আলোচনাটা হবে। আরেকটা জায়গায় কিন্তু যুক্তরাষ্ট্রের কারিগরি সহায়তা বা আর্থিক সহায়তা বা কৌশলগত সহায়তা প্রয়োজন এই আর্থিক খাতের। সেটা হলো এই আর্থিক খাতে যেটা ম্যাক্রো ইকোনমির সাথে লিঙ্ক, আমাদের ব্যালেন্স অফ পেমেন্ট।
জি জি, বুঝতে পেরেছি। জনাব রিয়াজ, আমাদের হাতে একেবারেই সময় নেই। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য এবং আমাদের সময় দেওয়ার জন্য।